আচ্ছা, আপনি কি নিজেকে ভীতু বলে মনে করেন, দুর্বল বলে মনে করেন, মনে করেন যে আপনি নিজে কিছু করতে পারবেন না, আপনার দ্বারা আর কিছু করা যাবে না, এবং আপনি আপনার জীবনে একেবারে ফেলিওর একজন মানুষ? তাহলে আজকের এই গল্পটি আপনার জন্য। আজ আমি আপনাদের একটা গল্প শোনাবো, এক গ্রামের এক ছোট্ট নিরীহ বোকা ছেলের গল্প, যে গল্পটি আপনার জীবনের ক্যারিয়ার, আপনার চিন্তাভাবনা এবং আপনাকে সম্পূর্ণরূপে বদলে দিতে সক্ষম। এক গ্রামে, একটা ছোট্ট গ্রামে দেব বাস করত। সে নিজে ভাবত, একেবারে ভীতু আমি একটা ছেলে, যে কারোর সঙ্গে মিশতে পারি না, কারোর সঙ্গে কথা বলতে পারি না, কারোর সঙ্গে বসে একটু আড্ডা মারতে পারি না, মনের কথা বলতে পারি না। প্রত্যেকটা কিছুতেই ভয়, ভয় আর ভয় আর আতঙ্কে কাটে তার প্রত্যেকটা দিন। সে মনে করত যে আমার দ্বারাই জীবনে আর কিছু হবে না। একদিন স্কুল থেকে ফিরছে, ফেরার পথে অন্যমনস্ক, সে নিজেকে নিয়ে ভাবছে, নিজের দুর্বলতাগুলোকে নিয়ে ভাবছে এবং চলছে। অ্যাট that time হঠাৎ করে তার পায়ের তলায় একটা কাঁচ ঢুকে যায়। প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করে ওঠে ছেলেটি এবং রাস্তায় ধপাস করে বসে যায়। পাশের জমিতেই নিতাই কাকা মাঠে কাজ করছিলেন। তিনি দৌড়ে আসেন, দৌড়ে এসে এই নিরীহ গোবেচারা ছেলেটিকে তুলে ধরেন, পায়ের তলা থেকে কাঁচের টুকরোটি টেনে বার করে দেন। প্রচণ্ড রক্তপাত ঘটে, প্রচণ্ড। নিতাই কাকা তার ঘাড় থেকে গামছাটা টেনে নামিয়ে পায়ের তলায় ভালোভাবে চেপে জোরে দেন যাতে রক্তক্ষরণ বন্ধ হয়। দেব তো বিমর্ষ, যন্ত্রণা কাতর। তারপরেও নিতাই কাকা দেবের মুখের দিকে তাকিয়ে বলে, বাবু ব্যাপারটা কি জানো, তুমি নিজেকে এত ভীতু তৈরি করে ফেলেছ যে তুমি রাস্তার দিকে তাকিয়ে পর্যন্ত হাঁটার সাহস রাখো না। তুমি যদি নিজেকে চিনতে, নিজেকে বুঝতে, নিজের কথা ভাবতে, তাহলে কিন্তু এই কাঁচটা তোমাকে আঘাত করতে পারতো না। তুমি নিজে এই কাঁচটিকে পাশ কাটিয়ে চলে যেতে পারতে। দেব চিন্তিত হলো এবং জিজ্ঞেস করলো, হ্যাঁ কাকু, আপনি সত্যি বলেছেন যে আমি আমি ভীতু, আমি কাপুরুষ, কিন্তু কিভাবে কিভাবে আমি কিভাবে এই সমাজে মাথা তুলে বাঁচবো একটু বলতে পারেন কাকা? কাকা বলতে পারেন আপনি? নিতাই কাকু মৃদু হেসে তাকে বলল, তোমার মধ্যে যে ভয়, সেই ভয়টা কিন্তু তোমার মধ্যে নেই। তুমি নিজেকে চিনতে পারো না, নিজেকে দেখতে পাও না, নিজেকে ভীতু মনে করো, তাই তুমি ভীতু। কিন্তু তুমি আদৌ ভীতু নাও। তোমার মধ্যে সাহস, জেদ, ভালোবাসা, মান, অভিমান সমস্ত কিছু আছে। শুধু সেগুলোর দিকে দৃষ্টি না দিয়ে তুমি শুধু বাইরের জগৎটাকে দেখতে ব্যস্ত আছো, আর সেই কারণেই তুমি অন্যের থেকে আলাদা হয়ে পড়ছো। আজ থেকে তোমার ভেতরের যে সিংহ, সেটাকে জাগাও। আজ থেকে তুমি যে একজন মানুষ সেটা ভাবো। আজ থেকে তুমি ভাবো তুমি পারো না এমন কোনো কাজ এই পৃথিবীতে নাই। আমি পারবো, আমাকে পরিবর্তন আনতেই হবে এবং আমি জীবনে উন্নতি করব।
নিতাই কাকার কথা শুনে দেব ধীর পদক্ষেপে বাড়ির দিকে যায়, আয়নার সামনে দাঁড়ায় এবং সে বলে, হ্যাঁ তাই তো, তাই তো, আমি তো মানুষ, আমার মতো জ্ঞান বুদ্ধি বিবেক আছে, তাহলে কেন আমি অন্য বন্ধুদের থেকে আলাদা থাকবো? কেন লোকেরা আমাকে নিয়ে বিদ্রুপ করবে, ঠাট্টা করবে, তামাশা করবে? আজ থেকে আমি আমার সমস্ত কিছুকে উল্টো পাল্টা করে দিয়ে একেবারে নতুন একটা ভার্সান নিয়ে এসে দেখাবো, এই সমাজকে চমকে দেবো। এবং ঠিক করেও তাই। কয়েক মাসের প্রচেষ্টায় তার স্কুলের একটা অনুষ্ঠানে ভাষণ দিয়ে কাঁপিয়ে দেয় এই ভীতুদেব, যাকে আজ আইডিয়াল স্টুডেন্ট হিসেবে স্কুল পুরস্কৃত করে। তার বিদ্যালয়ের বন্ধু বান্ধবরা ভীতু দেব নাম নে দিয়ে আত্মবিশ্বাসী দেব, পরিবর্তন করার ক্ষমতা রাখা দেব হিসেবে প্রত্যেকে চেনে। কি বুঝতে পারলেন? আপনি ভীতু, আপনি দুর্বল, আপনার মধ্যে ক্ষমতা নেই। কে বলেছে নেই? কে বলেছে নেই? সমস্ত কিছু আছে, শুধু এই যা কিছু আছে ব্রহ্মাণ্ডে তা আছে এই মহাভাণ্ডে, শুধু খুঁজে বার করে আনার পালা। নিজেকে দুর্বল ভাববেন না, নিজেকে ছোট ভাববেন না। আজ থেকে আপনি আপনার জীবনের পরিবর্তনের দায়িত্ব নেন, কাউকে না, আপনি নিজে। আপনার কোথায় কোথায় ভয় সেগুলোকে লিখে ফেলুন এবং সেই জায়গাগুলোকে প্রলেপ দিয়ে নিজেকে আপডেট করে ফেলুন সময়ের সাথে। দেখবেন এই পৃথিবী আপনার পেছনে ছুটছে, আপনার পেছনে ছুটছে। অর্থ, বাড়ি, গাড়ি, সম্পত্তি, সম্মান সব কিছু পাবেন আপনি যা কিছু পেতে চান। শুধু একটা পরিবর্তন, আমি পারবো, আমাকে পারতে হবে। আজকের এই গল্প যদি আপনার জীবন পরিবর্তনের বিন্দুমাত্র কাজে লাগবে বলে মনে হয়, অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং ছড়িয়ে দিন দিকে দিকে আপনার নতুন প্রজন্ম, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, জুনিয়র প্রত্যেকের কাছে এই গল্প, যেন প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছেলে মেয়ে আগামী দিনের যুদ্ধে নিজেকে সঁপে দিতে পারে সাহসের সঙ্গে, বুদ্ধিমত্তার সঙ্গে এবং নিজের বিবেকের সঙ্গে। ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ।